সুপ্রিয় দর্শক শ্রোতা, রেজিস্ট্রি ও ভূমি আইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্ম অবলম্বীদের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা রইল। আমার এই ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইবার হয়ে সদস্য হন এবং প্রতিদিন নতুন নতুন আইন ও জমি রেজিস্ট্রি সম্পর্কে আলোচনা করা হয়। অবশ্যই আপনারা নতুন নতুন আপডেট শুনতে থাকুন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনি জানবেন, অন্যকে জানানোর চেষ্টা করবেন। আমার এই ইউটিউব চ্যানেলের আইনি পরামর্শটুকু আপনার সম্পত্তির জন্য উপকার হয়ে থাকে, তাহলে আমার সার্থকতা এবং এই আইনি সেবা প্রতিষ্ঠানটিকে অবশ্যই আপনি বেশি বেশি প্রচার করুন, বেশি বেশি শেয়ার করুন, তাতে আপনার ও আমার উভয় পক্ষেরই আইন বিষয়ে মতামত শেয়ার করলে অবশ্যই আপনারা লাভবান হবেন। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে বিগত দিনে আরেকটি ভিডিওতে ভিডিও করছিলাম পবিত্র কোরআন শরীফের বিনিময়ে হেবা বেলাস দলিল কি। এই হেবা বেলাস দলিল কোরআন শরীফের বিনিময়ে অথবা কোরআন শরীফের দানের বিনিময়ে স্থাবর অস্থাবর সম্পত্তি দান করা যায় কিনা এ বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে ওই রকমই আরেকটি বিষয় নিয়ে হাজির হয়েছি যে জায়নামাজ ও তসবির বিনিময়ে হেবা বেলাস দলিল করা যায় কিনা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এবং শুনবেন। সেই সাথে আমার এই আজকের এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। জমি বিভিন্নভাবে রেজিস্ট্রি হয়, কিন্তু এই দলিলটিতে শুধুমাত্র জায়নামাজ ও তফসির বিনিময়ে সম্পত্তি দান করা যায়। আপনি একজন জমির মালিক, আপনি আপনার নাতি, পুতি, ভাই, ব্রাদার, স্ত্রী, আত্মীয় স্বজন বা আপনার রক্তের বন্ধনে কেউ নয়, আপনাকে অবশ্যই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসেন, সেবা যত্ন করেন, সেবা যত্ন করে থাকেন, তাহার প্রতি আপনি অনেক সন্তুষ্ট, মনে মনে ভাবছেন অবশ্যই আমার এক খণ্ড সম্পত্তি এই ভালোবাসার প্রতিদানে তাকে আমি দান করতে চাচ্ছি, কিন্তু আমি দানটি কিভাবে করব, কোন অবস্থায় করব, কত টাকা খরচ হইবে, এ বিষয় নিয়ে আপনি অনেক চিন্তিত রয়েছেন। আমি বলতে চাই এ বিষয়ে আপনি নো চিন্তা। এমতো অবস্থায় আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যাকে আপনি ভালোবাসেন, যে আপনাকে শ্রদ্ধা করে, তার প্রতি আপনি দুর্বল, সন্তানের মতো স্নেহ যত্ন ভালোবাসে, কিন্তু আপনার এক খণ্ড জমি দান করতে চাচ্ছেন, কিন্তু ওই ব্যক্তি যাকে আপনি জমিটি দান করতে চাচ্ছেন, ওই ব্যক্তি আপনার ইহকাল পরকালের জন্য আপনার এবাদত বন্দেগী করার জন্য একখানা জায়নামাজ, একখানা তসবিহ দান করিলে আপনি সাদরে গ্রহণ করিয়া আপনি উক্ত সম্পত্তি হেবা বেলায়েত দলিল অবশ্যই করতে পারবেন। উক্ত দলিলটিতে লেখা থাকে শুধুমাত্র আমার বয়স বৃদ্ধকাল, কখন যেন আমার মৃত্যু ডাক এসে যায়, সে কারণে গ্রহীতা আমাকে শ্রদ্ধা, ভক্তি, সেবা যত্ন করে, সেই জন্য আমি তার উপর অনেক সন্তুষ্ট। গ্রহীতা অবশ্যই একটি জায়নামাজ, একটি তসবিহ দাতাকে দান করিয়া থাকেন, সেই মর্মে দাতা অবশ্যই সন্তুষ্ট হইয়া সম্পত্তি গ্রহীতাকে নিঃশর্তে দান করতে পারেন। এই জায়নামাজ ও তসবির বিনিময়ে দাতা চিরদিন যতদিন বেঁচে থাকবেন আল্লাহর ইবাদত বন্দেগীতে মগ্ন থাকবেন। এর প্রতিদানে সম্পত্তি দান করা যায়। আপনি যখন দলিলটি যখন দলিল লেখকের মাধ্যমে উক্ত সম্পত্তি মৌখিকভাবে অনেক আগেই দান করেছেন, কিন্তু ইহার কাগজপত্র দলিলাদি না থাকার কারণে দাতার মৃত্যুর পর অবশ্যই তার ওয়ারিশ গুণের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হইবে। সেই জন্য দাতা সিদ্ধান্ত নেই এইভাবে যে আমি জীবিত থাকা অবস্থায় আমি যাকে দান করতে চাচ্ছি সে আমাকে একটি তসবিহ ও জায়নামাজ দান করল, এই দানের জন্য আমি তার প্রতি সন্তুষ্ট হইয়া সাব রেজিস্ট্রার কার্যালয়ে হাজির হইয়া একজন দলিল লেখকের মাধ্যমে আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি হেবা বেলায়েত দলিল জায়নামাজ ও তসবির বিনিময়ে একটি দানপত্র দলিল সৃষ্টি করতে পারেন এবং সম্পাদন করতে পারেন। সম্পাদনের ভিত্তিতে আপনি উক্ত সম্পত্তি 3 মাস এবং 6 মাসের অধিকের মধ্যে আপনি অবশ্যই দলিলটি দাতার ইচ্ছায় গ্রহীতা সাদরে গ্রহণ করিবেন। উক্ত সম্পত্তি দাতা স্বেচ্ছায় রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রারের কার্যালয়ে হাজির হয়ে জবানবন্দি দিয়ে নিঃশর্তে জায়নামাজ ও তসবির বিনিময়ে হেবা বেলায়েত দলিল রেজিস্ট্রি করিয়া দিবেন এবং রেজিস্ট্রি হইয়া গেলে অবশ্যই আপনাকে 52 ক ধারা মোতাবেকে পরবর্তীতে মূল দলিল ফেরত পাওয়ার জন্য রসিদ প্রদান করবেন। এর মধ্যে একটি কথা বললে না কথা বললে নয়, সেটি হচ্ছে গ্রহীতা অবশ্যই একটি জায়নামাজ ক্রয় করবেন, একটি তসবিহ ক্রয় করবেন। অবশ্যই যে দোকান থেকে আপনি তসবিহ জায়নামাজ ক্রয় করবেন, অবশ্যই ওই তসবিহ জায়নামাজের ক্যাশ মেমো অবশ্যই সংগ্রহ করবেন। সেই দোকানের ক্রমিক নাম্বার, দলিলটির 7 নম্বর কলামের তফসিলে বিবরণ বিস্তারিতভাবে লিখিয়া নেবেন, নতুবা আপনার এই দলিলটি রেজিস্ট্রি করিলে দুর্বল এবং শর্তহীনতার ঘাটতি হয়ে থাকে। অবশ্যই আপনি দলিল লেখকের ওপরে দায়বদ্ধ ছাড়িয়ে দিয়ে আপনি ঘুমিয়ে যাবেন না, আপনাকে সচেতন হতে হবে। আপনি যে একটি জায়নামাজ ও তসবির বিনিময়ে সম্পত্তি পেয়ে গেলেন, সেই তসবিহ জায়নামাজ কোথা থেকে ক্রয় করেছেন, তাহার মূল্য কত, অবশ্যই আপনাকে তাহা 7 নম্বর কলাম তফসিলে অবশ্যই বর্ণনা করতে হবে, এই দিন তারিখ বর্ণনা করতে হবে। এই এরকম দলিলে একটি স্পর্শকাতর জিনিস রয়েছে, যেমন কোরআনের পরিবর্তে হেবা বেলায়েত, জায়নামাজের পরিবর্তে তসবির পরিবর্তে হেবা বেলায়েজ, আপনি একটি বিনিময়ে আপনি সম্পত্তি দাতা আপনাকে দান করতেছে, অবশ্যই আপনাকে এই মূল ভিত্তিটা বিবরণ মজবুতভাবে সঠিক তথ্য দিয়ে দলিল লেখককে দিয়ে দিবেন। দলিল লেখক 7 নম্বর কলামে কি কারণে দাতা আপনাকে সম্পত্তি দান করিল সেই বিবরণগুলো লিখিয়া অবশ্যই সাব রেজিস্ট্রার কার্যালয়ে হাজির করবেন। হাজির করার পর জবানবন্দি হওয়ার পর আপনাকে অবশ্যই 52 ক ধারা মোতাবেকে দলিল ফেরতের জন্য রসিদ প্রদান করবেন। এই রসিদ নিয়ে অবশ্যই আপনি সযত্নে রাখবেন। অফিসের সময় হয়ে গেলে, ভলিউম হয়ে গেলে আপনাকে অবশ্যই দলিলটি ফেরত দিবে। এরপর আপনি উক্ত সম্পত্তি বংশক্রম অনুযায়ী অবশ্যই ভোগ দখল করবেন, তাতে আপনার আর কোনো সমস্যা সৃষ্টি হইবে না। আমি আমার আজকের এই ভিডিওর মূল বক্তব্যগুলো উপস্থাপন করলাম, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এবং এই উপস্থাপনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সাথে আমি আজকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ Abdul Hakim খন্দকার, দলিল লেখক, স্ট্যাম্প ভেন্ডার এবং আইনজীবী। আমার ইউটিউব চ্যানেলটির সাথে যুক্ত থাকুন, নতুন নতুন আপডেট পেতে থাকুন। সবার দীর্ঘ আয়ু কামনা করে, সুস্থতা কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।